স্টেশনের টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বৃদ্ধা অনিতা দেবী জিজ্ঞেস করলেন, বাবা, এখান থেকে বৃন্দাবন যাওয়ার ট্রেন কটায় ছাড়বে? বেলা একটা তিরিশে মাসিমা। কজনের টিকিট লাগবে? একটু থেমে অনিতা দেবী বললেন, আমি একাই যাব বাবা। এই একাই কথাটার ভেতর লুকিয়েছিল একটি দীর্ঘ জীবনের গল্প। অনিতা দেবী ছিলেন রাধারানীর একনিষ্ঠ ভক্ত। সংসারের কাজের পাশাপাশি নিজেও পেশাগত জীবনে যুক্ত ছিলেন। স্বামী প্রিয়তোষবাবু চাকরি করতেন। হঠাৎ অসুস্থতায় তাঁর অকাল প্রয়াণে জীবনের ভার একাই কাঁধে তুলে নেন অনিতা দেবী। দুই ছেলেকে মানুষ করা, পড়াশোনা, ভবিষ্যৎ সবই তিনি সামলেছেন নীরবে। তবে তার মনে একটু সুপ্ত বাসনা ছিল, তিনি বৃন্দাবনে একটিবার রাধারানীর দর্শনে যাবেন। ছেলেদের বিয়ে দিয়েছিলেন আনন্দের সঙ্গে। ভেবেছিলেন এবার বুঝি তার জীবনে সুদিন শুরু হবে। নাতি নাতনি, বৌমা, সংসার সব মিলিয়ে রাধারানীর নাম করে বাকি জীবনটা কাটিয়ে দেবেন। কিন্তু বাস্তবতা অন্যরকম ছিল। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন বোঝা। বৌমাদের অভিযোগে একদিন নিজের ঘর ছাড়তে হলো। শেষ পর্যন্ত তার ঠাঁই হলো বাড়ির সিঁড়ির নিচের অন্ধকার বারান্দায়। মাসের পর মাস অপমান আর অবহেলার বোঝা বইতে বইতে একদিন আর পারলেন না অনিতা দেবী। যাদের জন্য জীবন উৎসর্গ করেছিলেন তাদের কাছেই তিনি আজ অচেনা। তিনি মনে মনে ভাবলেন, অনেক তো সহ্য করলাম, নিজেকে সংসারের জন্য উজাড় করে দিলাম, পরিবর্তে পেলাম অবহেলা। সংসারের দায়িত্বে জীবনের অর্ধেকের বেশি সময় কেটে গেছে, সেই ইচ্ছেটা আর পূরণ হয়নি। নিজের জমানো সামান্য পুঁজি ও তার শেষ সম্বল রাধারানীর ছবি বুকে নিয়ে সেই বাসনাকে আঁকড়ে ধরেই তিনি বেরিয়ে পড়লেন। ট্রেন ধরে মথুরায় নামলেন। বয়স ষাট পেরিয়েছে, শরীর দুর্বল, কিন্তু মনের জোর ছিল অটুট, যেন রাধারানীর কৃপায় তাকে পথ দেখাচ্ছিল। বৃন্দাবনে এসে তিনি একটি আশ্রমে আশ্রয় নিলেন। পুরোহিতের সঙ্গে কথা বলে জানলেন, মন্দিরে রাধা মাধবের সেবায় নিযুক্ত হলে থাকা খাওয়ার ব্যবস্থাও হয়ে যাবে।
অনিতা দেবীর চোখ ভিজে উঠল। তিনি তো ঠিক এটাই চেয়েছিলেন, রাধারানীর সেবা। শেষ জীবনে রাধারানী তাকে ব্রজবাসী করে নিলেন। মন্দিরের আঙিনায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে তিনি বললেন, রাধে, আমি শুধু তোমার দর্শন চেয়েছিলাম, তুমি আমায় তোমার সেবার যোগ্য করে নিলে। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আজ অনিতা দেবীর জীবনে আর কোনো আফসোস নেই, কোনো দুঃখ নেই। রাধারানীর চরণে সেবা করার আনন্দই তার সব কিছু। সত্যি, রাধারানী কখন কোন ভক্তের জীবনের মোড় ঘুরিয়ে দেন তা কেউ জানে না। তাই জীবনে হতাশা নয়, radheradhe নাম করলেই হয়। কারণ যে জীবনে রাধা নাম করার সুযোগ পায় তার আর কিছু চাওয়ার থাকে না। সুন্দর এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।